সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আবুল কালাম মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। তো ভিউয়ার্স, এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পাঙ্গাস মাছ, ছোট একটা পুকুরে আমরা পাঙ্গাস মাছ প্রয়োগ করছি। দেখেন আমরা পাঙ্গাস মাছকে এই ফিডগুলো খাবার খাওয়াবো। দেখেন পাঙ্গাস মাছের খাবারগুলো আমরা পুকুরে দিচ্ছি। দেখেন, দেখেন সাইজগুলো মাছের। দেখেন 400 মাছ পুকুরে আছে, আমরা খাবার দিচ্ছি। মাছ 3 পা ওজন হয়েছে। আর কারো যদি মনের মাছ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে মনের মাছ আছে 10টা 12 টাকা কেজি এবং 20টা 25টা 50 টাকা কেজিও আছে। যদি কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। দেখেন সারা পুকুরেই মাছ। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।